Hello viewers, welcome to my YouTube channel Success Student You. তো আজকের ভিডিওতে আমরা দেখব তোমরা এই মার্চ মাসে কোন কোন চাকরির জন্য আবেদন করতে পারবে ভিউয়ার্স, এবং কোন কোন চাকরি বর্তমানে ফর্ম ফিল আপ চলছে সম্পূর্ণ জেনে নেবো আজকের এই ভিডিওতে। তো ভিউয়ার্স, ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অবশ্যই ক্লিক করে দিবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, সবার প্রথমে তোমরা দেখতে পাচ্ছ বর্ডার সিকিউরিটি ফোর্স, ঠিক আছে, ট্রেডম্যান কিন্তু এখানে কর্মী নিয়োগ করা হবে এবং যোগ্যতা তোমরা দেখতে পাচ্ছ মাধ্যমিক ও আইটিআই কিন্তু নেওয়া হবে। টোটাল শূন্যপদ দেখতে পাচ্ছ দুই হাজার একশো চল্লিশ জন এবং আবেদনের শেষ তারিখ কিন্তু নেই, তোমরা কিন্তু ওয়েবসাইটে গিয়ে তোমরা দেখতে পারো, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছ তো কমবোর্ড ভেহিকাল রিচার্জ, ঠিক আছে, অ্যাপেন্ডিক্স নেওয়া হবে। যোগ্যতা কী লাগবে আইটিআই। টোটাল শূন্যপদ আছে ষাট জন এবং দেখতে পাচ্ছ তোমরা পাশে ওয়েবসাইট কিন্তু দেওয়া আছে W dot R S C dot government dot in. এরপর তোমরা দেখতে পাচ্ছ কলকাতা পৌর নিগমে হেলথ ওয়ার্কার, যোগ্যতা কী লাগবে দেখতেই পাচ্ছ তোমরা মাধ্যমিক, টোটাল শূন্যপদ আছে একশো আঠেরো জন এবং আবেদনের শেষ তারিখ উনত্রিশ দুই দুই হাজার চব্বিশ, এটা কিন্তু আবেদনের শেষ চলে গেছে, ঠিক আছে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ মাদ্রাজ আইটিআইতে অ্যাসিস্ট্যান্ট ও ড্রাইভার, যোগ্যতা কী লাগবে দেখতে পাচ্ছ গ্র্যাজুয়েট ও পেশাগত শিক্ষাগত যোগ্যতা। টোটাল ভ্যাকেন্সি আছে চুয়াল্লিশ জন, আবেদনের শেষ তারিখ দশ তিন দুই হাজার চব্বিশ। এরপর তোমরা দেখতে পাচ্ছ ইসরোতে টেকনিশিয়ান, যোগ্যতা লাগবে মাধ্যমিক ও আইটিআই, টোটাল ভ্যাকেন্সি আছে দুইশো চব্বিশ জন, আবেদনের শেষ তারিখ এক তিন দুই হাজার চব্বিশ। এরপর তোমরা দেখতে পাচ্ছ ডাক্তারিতে ডিগ্রি কোর্সের এন এনএফটি পরীক্ষা, ঠিক আছে, দরখাস্ত নেওয়া শুরু হয়েছে। যোগ্যতা কী লাগবে এইচএস পাস, টোটাল শূন্যপদ দেওয়া নেই এবং আবেদনের শেষ তারিখ নয় তিন দুই হাজার চব্বিশ। এবং তোমরা দেখতে পাচ্ছ ডিএসএসএ তে মাধ্যমে দিল্লি সরকারের শিক্ষক, যোগ্যতা কী লাগবে গ্র্যাজুয়েট এবং টোটাল শূন্যপদ আছে পাঁচ হাজার একশো আঠারো জন, আবেদনের শেষ তারিখ আট তিন দুই হাজার চব্বিশ।
এবং ভিউয়ার্স, তোমরা দেখতে পাচ্ছ ডিএসএসবির মাধ্যমে দিল্লি সরকারে এমটিএস, যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস এবং টোটাল ভ্যাকেন্সি আছে পাঁচশো সাতষট্টি জন। আবেদনের শেষ তারিখ আট তিন দুই হাজার চব্বিশ এবং পাশে তোমরা দেখতে পাচ্ছ ওয়েবসাইট লিঙ্ক কিন্তু দেওয়াই আছে। এরপরে তোমরা দেখতে পাচ্ছ কোস্ট গার্ডের মাধ্যমে কিন্তু অ্যাসিস্ট্যান্ট কমান্ডো, ঠিক আছে, যোগ্যতা কী লাগবে গ্র্যাজুয়েট, টোটাল ভ্যাকেন্সি সত্তর জন, আবেদনের শেষ তারিখ ছয় তিন দুই হাজার চব্বিশ। এরপরে তোমরা দেখতে পাচ্ছ ইউপিএসসির মাধ্যমে কেন্দ্রীয় সরকারের ফরেস্ট অফিসার, যোগ্যতা লাগবে গ্র্যাজুয়েট এবং টোটাল ভ্যাকেন্সি আছে একশো পঞ্চাশ জন, আবেদনের শেষ তারিখ পাঁচ তিন দুই হাজার চব্বিশ। এরপর তোমরা দেখতেই পাচ্ছ ইউপিএসসি সিভিল সার্ভিস পরীক্ষার মাধ্যমে কেন্দ্রীয় সরকারের অফিসার, ঠিক আছে, যোগ্যতা লাগবে গ্র্যাজুয়েট পাস এবং টোটাল ভ্যাকেন্সি আছে এক হাজার ছাপ্পান্ন জন এবং আবেদনের শেষ তারিখ পাঁচ তিন দুই হাজার চব্বিশ, ঠিক আছে। এরপর তোমরা দেখতে পাচ্ছ সেনাবাহিনীতে ফার্মাসিস্ট, যোগ্যতা লাগবে এইচএস ও ফার্মাসিস্ট, ভ্যাকেন্সি দেওয়া নাই, আবেদনের শেষ তারিখ বাইশ তিন দুই হাজার চব্বিশ এবং পাশে তোমরা দেখতে পাচ্ছ জয়েন ইন্ডিয়ান আর্মি, ঠিক আছে, ডট এনআইসি ডট ইন। তারপর দেখতে পাচ্ছ সেনাবাহিনীতে নার্সিং অ্যাসিস্ট্যান্ট, যোগ্যতা লাগবে এইচএস পাস, টোটাল ভ্যাকেন্সি দেওয়া নেই এবং আবেদনের শেষ তারিখ বাইশ তিন দুই হাজার চব্বিশ। সেনাবাহিনীতে অগ্নিবীর, ঠিক আছে, যোগ্যতা লাগবে এইট পাস আর মাধ্যমিক পাস, টোটাল ভ্যাকেন্সি আছে বাইশ তিন দুই হাজার চব্বিশ। তো ভিউয়ার, এই ছিল তোমাদের মার্চ মাসের অ্যাপ্লাই করার যে চাকরিগুলি আমি বলে দিলাম। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অবশ্যই ক্লিক করে দিবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।